জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের সেশনের রেজাল্ট, যেটা ইতিমধ্যে ওয়েবসাইটে আসলে আপডেট করা হয়েছে। আপডেটের কি বলছে দেখো, ওখানে বলছে যে রেজিস্ট্রেশন নাম্বারের সাথে তোমাদের হচ্ছে কি দুই ডিজিটের সাবজেক্ট কোড দেখাতে হবে, মানে সাবজেক্ট কোড দিতে হবে, তারপর তোমরা হচ্ছে রেজাল্ট পাবে। গত আসলে ডিগ্রিতে রেজাল্ট প্রকাশ হয়েছে, সেই রেজাল্টেও আসলে এই দুই ডিজিটের কোড যেটা সেটা চেয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের বলি, দেখো আজকে কিন্তু এই আপডেটটা ওয়েবসাইটে আসছিল, তো ওয়েবসাইটে এইটা চলে আসছে। তো এখান থেকে যদি আমরা আসলে ওই তোমার হচ্ছে এখানে রেজাল্টে ক্লিক করি, দেখা যাবে যে আসবে না, কারণ অনেকে আসলে বারবার চেষ্টা করতেছে বা অনেকে হচ্ছে ফেসবুকে সামাজিক যোগাযোগ সাইটে বিভিন্ন গ্রুপগুলোতে বলা হচ্ছে যে আজকের রেজাল্ট দিবে এরকম একটা। তো আপডেট বারবার হচ্ছে, কেননা এইটা হওয়ার একটাই কারণ যে রেজাল্ট প্রকাশ হওয়ার সময় যেমন এই যে সাইটটা বারবার হচ্ছে সবাই ভিজিট করার কারণে যে সার্ভারজনিত সমস্যা থাকে, সেই সমস্যা যেন না হয় এই জন্যই কিন্তু এই সাবজেক্ট কোডগুলো এবার হচ্ছে দিয়ে তারপর হচ্ছে রেজাল্ট প্রকাশ করবে, সেই জন্য একটু ওয়েট করতে হবে। তো মোটামুটি হচ্ছে রেজাল্ট সব একদম রেডি, তোমরা হচ্ছে রেজাল্ট কবে পাবে সেই বিষয়ে যদি এখন বলি যে রেজাল্ট আসলে কবে প্রকাশ হতে পারে, তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে অফিস বন্ধ, আজকে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা নাই, তবে বলাও যায় না, এর আগে অনেক দেখা গেছে যে শুক্রবারেও রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে এটা বলা যাচ্ছে না যে আজকে শনিবার দেখে রেজাল্ট প্রকাশ হবে না বা আগামী শুক্রবার দেখে রেজাল্ট প্রকাশ হবে না, সেইটা আসলে ভুল ধারণা। তো যে কোনো সময় রেজাল্ট প্রকাশ হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের একটা বিষয় যেটা বলি যে সর্বোচ্চ সংখ্যক আজ এই সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, যদি সর্বোচ্চ ডেট নেয় তারপরেও এই সপ্তাহের রানিং সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। অর্থাৎ হচ্ছে দশ তারিখ থেকে তোমার সতেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ হচ্ছে, এইটা বলা যাচ্ছে, যেহেতু হচ্ছে আপডেট ওয়েবসাইট আপডেট হচ্ছে। তো এখানে যেটা মেইন বিষয় সেটা দেখো যে তোমাদের আসলে কার সাবজেক্ট কোড কত, এটা তোমরা কোথায় পাবে, এটা তো আমি ভিডিওতে এখন দেখায় দিবই। তারপরেও যদি তোমাদের আরেকবার বলি যে তোমাদের দেখবে যে তোমাদের হচ্ছে এডমিট কার্ডের সাবজেক্টের সাথেই, যেমন হচ্ছে এখানে প্রথমে হচ্ছে ফিলোসফি, ফিলোসফির সাবজেক্ট কোড সতেরো, তারপর বাংলা বাংলার সাবজেক্ট কোড হচ্ছে বিশ দশ, তারপর এভাবে পুরোটা আসার পর ম্যাথমেটিক্সের সাবজেক্ট কোড হচ্ছে সাঁইত্রিশ। এগুলো কোথায় পাবে তোমরা? দেখো আমার হচ্ছে এখানে কমিউনিটিতে আমি কিন্তু এটা পোস্ট করে দিছি, যে কমিউনিটিতে এটা পোস্ট করে দিয়েছি যে আসলে কার কোড কত, ঠিক আছে। তো এইটা হচ্ছে একবার তোমরা দেখে নিবে যে কমিউনিটি থেকেও তোমরা হচ্ছে দেখতে পাবে। আবার যদি তোমরা যদি সেটাও যদি না পারো, তোমাদের যখন এডমিট কার্ড বের করবে এডমিট কার্ডে দেখবে, যেমন ধরো জুওলজি, জুওলজি হচ্ছে একত্রিশ, এই কোড হচ্ছে একত্রিশ, তারপর হচ্ছে সোসিওলজির কোড হচ্ছে কি বিশ। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্টেরই একটা দুইটা দুইটা করে কোড থাকবে, সেই দুইটা কোড নাম্বার দিয়ে তারপর কিন্তু সাবজেক্টটা দিতে হবে। তারপর তোমরা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটির এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো এখানে বারবার আসতেছে না, কারণটাই হচ্ছে যে সার্ভার জাম বারবার। আর রেজাল্ট প্রকাশ হলে তো এই ওয়েবসাইটে ফার্স্টলি এই ওয়েবসাইটে তোমরা নোটিশ দেখে তারপর রেজাল্ট দেখতে যাবে। অযথা দেখা যাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক হচ্ছে ভুয়া নোটিশ প্রকাশ হবে, সেই নোটিশে দেখে বারবার এই সাইডে রেজাল্টের সাইডে যাওয়ার কোনো দরকার নাই। এবং রেজাল্ট প্রকাশ হলে অবশ্যই সাথে সাথে আমার এখান থেকে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে যে কোনো সময় আপডেট জানতে অবশ্যই সাথেই থাকো।